আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. দূরের কিংবা কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতিনিয়তর কমন একটি রান্না, যেটা পুরাতন নতুন রাঁধুনিরা বা ব্যাচেলররা বলেন সকলেই আমরা প্রতিনিয়ত কম বেশি রান্না করে থাকি। প্রিয় দর্শক, আমার আশেপাশের অনেকেই বলে থাকেন তারা ডাল রান্না করলে নাকি এরকম সেদ্ধ হয় না, আবার আমার ডালের মতো এরকম টেস্টও আসে না। অনেকেই ভাববেন আমি হয়তো আমার নিজের প্রশংসা নিজেই করছি, একদমই না, তারা বলছেন তাই আমি কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় দর্শক, তবে আমার ডাল রান্না কেমন হয় আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই দেখে বুঝতে পারছেন আমি আজকে রান্না করব ভুনা ডাল। এটা সকালের নাস্তায় রুটি পরোটার সাথে বা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। শুরুতেই একটা কাপ দিয়ে আমি দু কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এবার রান্নার জন্য প্যানে দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। তেল একটু গরম হলে সাথে দিয়ে দিব এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি আর এক মুঠ পরিমাণ রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি প্রায় সমপরিমাণ হবে। প্রিয় দর্শক, অনেকেই আবার বলে থাকেন পানির দোষে নাকি ডাল সিদ্ধ হতে চায় না। অনেকে সাপ্লাইয়ের পানি, আবার অনেকে ঢিপের পানি। আমি দু রকমের পানি দিয়ে রান্না করে দেখেছি, আমার ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়, কালারও সুন্দর থাকে, আবার টেস্টও ভালো আসে। পেঁয়াজ আর রসুনে তেমন একটা কালারের দরকার নেই, হালকা একটু কালার আসলেই সাথে ডাল দিয়ে দিব। ডাল কিন্তু আমি আগে থেকেই পানি জড়িয়ে রেখেছি। এবার সাথে দিয়ে দিব আধা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর সাথে আধা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। ডালের সাথে আদা রসুন বাটা আর হলুদ গুঁড়া দিয়ে এই তেলের ভিতরে ডাল আমি বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিব। ডাল ভাজতে ভাজতে ডালের যে একটা হলুদ কালার, এটা একদমই পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দর্শক, তেলের ভিতরে ডাল এভাবে করে ভেজে নিলে ডালের কাঁচা গন্ধটা থাকে না, রান্না শেষে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে আর কালারটাও অনেক সুন্দর আসে। বেশ খানিকক্ষণ সময় ধরে ডাল ভাজতে ভাজতে ডাল থেকে তেল আলাদা হয়ে যাবে আর ডালের কালারটাও পরিবর্তন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডালের কালারটা একদমই পরিবর্তন হয়ে গেছে আর ডালটা একদমই ভাজা ভাজা হয়ে যাবে, কিন্তু পুড়ে ফেলা যাবে না এভাবে ভাজতে ভাজতে। ডাল ভাজা হয়ে গেলে সাথে পরিমাণ মতো পানি দিতে হবে, আর পানির পরিমাণ একদমই প্রথমে বাড়িয়ে দেওয়া যাবে না।
শুরুতেই ডালের সাথে একদম বেশি করে পানি দেওয়া যাবে না। বেশি করে পানি দিলে ডাল বলক আসার পরে দেখা যায় পাতা পাতা ছেড়ে দেয়, ওই ডালটা সেদ্ধ হতে চায় না। আপনি যদি এক কাপ ডাল নেন, এক কাপ ডালের সাথে আপনি তিন কাপ পরিমাণ পানি দিবেন। এতে করে ডাল যখন সেদ্ধ হবে তখন আপনি ডালের ঘনত্ব বুঝে আপনি পানি অ্যাড করে নিতে পারবেন। আর ডালে যখন বলক আসবে তখনই লবণ অ্যাড করতে হবে। শুরুতেই চুলার আঁচ একটু বাড়িয়ে রান্না করতে হবে। ডাল যখন ফুটে উঠবে তখন চুলার আঁচ একটু কমিয়ে দিতে হবে। আবার একদম বেশি কমানো যাবে না, তাহলে ডাল পাতা ছেড়ে দিবে আর ওই ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। চুলার আঁচ এমনভাবে রাখতে হবে ডাল যাতে ফুটতে থাকবে কিন্তু ফুলে যাতে পড়ে না যায়। আর ডাল কিছুক্ষণ পর পর ঘন ঘন নাড়া যাবে না। আমি লবণ দেওয়ার পর একবার নেড়ে চেড়ে দিয়েছি, আর এবার দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু একদমই সেদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে এর মাঝখানে আমি কিন্তু আর একবারও নাড়াচাড়া করিনি। ডাল বেশি নাড়াচাড়া করলেও ডাল সেদ্ধ হতে চায় না। প্রিয় দর্শক, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। প্রিয় দর্শক, ডাল কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের সাথে আমি ঘনত্ব বুঝে পানি অ্যাড করব। আমি যেহেতু ডাল ভুনা করব ওই পরিমাপেই পানিটা অ্যাড করতে হবে। প্রিয় দর্শক, আমরা চাইলে কিন্তু এই প্রসেসে পাতলা ডালও রান্না করে নিতে পারবো। আমি ভুনা ডাল রান্না করব, এজন্য পানির পরিমাপটা ওই অনুযায়ী দিয়ে নিলাম। এবার সাথে আমি দিয়ে দেবো একটা টমেটো চিকন করে কাটা আর চার পাঁচটি কাঁচামরিচ মুখ একদম অল্প করে কেটে নিয়েছি। প্রিয় দর্শক, আমার হাতের কাছে কোনো টক জাতীয় ফল নেই, এজন্য আমি টমেটো দিয়েছি। আর রুটি পরোটার সাথে টমেটো দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তবে কিন্তু এই ভুনা ডালের সাথে টক জাতীয় ফল দিয়ে রান্না করলেও ভীষণ ভালো লাগে। মৌসুমি ফল যেমন জলপাই, আমড়া, তারপরে চালতা, এসব টক দিয়ে যদি এই ডাল রান্না করা হয় তাহলে খেতে ভীষণ ভালো লাগে। যারা টক খেতে পছন্দ করেন তারা এর সাথে টক জাতীয় ফল দিয়ে নিতে পারেন। দেখতে দেখতে রান্নার একদমই শেষ প্রান্তে চলে আসলাম। রান্নার একদম শেষের দিকে ডালের সাথে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।